বৈশাখী পূর্ণিমা গাথা। বৈশাখী পূর্ণিমা তিথি অতি সুশোভন, প্রাকৃতিক দৃশ্যয়তি নয়ন মোহন। সরোবরে সরোজিনী দেখিতে সুন্দর, মধুর সুবাস বহে মনোমুগ্ধকর। মধুপ মধুর রবে পদ্মমধুহরে, পরাগ কম্পিত হয় হরিষয়ন্তরে। বিচিত্র বরণে শুভে কুসুম কানন, সুন্দর সুরভি পুষ্প নয়নারঞ্জন। ফল পুষ্পে ধরা হল অতি সুশোভন, ধরাবাসী হল অতি আনন্দে মগন। এমন পূর্ণিমা দিনে লুম্বিনী উদ্যানে বুদ্ধাঙ্কর জন্ম হল অতি শুভক্ষণে। জন্মক্ষণে বসুন্ধরা কাঁপিয়া উঠিল, মেঘধ্বনি পুষ্পবৃষ্টি এক্ষণে হল। অপূর্ব আলোকে ধরা হল আলোকিত, দেবনর পুষ্প পক্ষী হল পুলকিত। অলৌকিক চমৎকার দৃশ্য দেখা গেল, জলে স্থলে পদ্ম পুষ্প বিকশিত হল। বৃক্ষলতা কুঞ্জবন ফুলে ফুলময়, দিব্যগন্ধ প্রবাহিত হল ধরাময়। বাদ্যযন্ত্রে স্বয়ংজাত মধুর নিকন, চমৎকৃত হল শুনি দেব নরগণ। সাধু সাধু ধ্বনি করে স্বর্গে দেবগণ, হাস্যময় হল ধরা পীত।